সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। আজ 14ই ফেব্রুয়ারি 2025 অনুষ্ঠিত হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে উক্ত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের video. 1, One belt one road এর প্রস্তাবক দেশ কোনটি? উত্তর চীন। 2, অ্যারোড্রোম শব্দের পারিভাষিক রূপ কোনটি? উত্তর বিমান ঘাঁটি। 3, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? উত্তর জিব্রাল্টার। 4, বাংলাদেশ সরকার কোন খাত হতে সর্বোচ্চ কর বা শুল্ক আয় করে? উত্তর মূল্য সংযোজন কর। 5, what does the idiom a blessing in disguise mean? উত্তর হবে a misfortune that turns out to be beneficial. So choose the correct form of the verb. Flowers dash every morning by the garden. উত্তর হবে আর ওয়াটার্ড। 7, Nota bene means? উত্তর mark well. 8, a rolling stone gathers no moss. The word rolling is a or an? উত্তর অ্যাডজেক্টিভ। 9, কম্পিউটার নেটওয়ার্কে আইপি অ্যাড্রেসের মূল উদ্দেশ্য কি? উত্তর নেটওয়ার্কের মাধ্যমে ডিভাইস শনাক্তকরণ। 10, fill the blanks. I have dash friends than you. শূন্যস্থানে বসবে fewer. 11, choose the word that best fits the sentence. He gave a very dash response to the questions. উত্তর হবে পোলাইট। 12, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার এবং প্রস্থ 5 সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর 13 সেন্টিমিটার। 13, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত কোথায় অবস্থিত? উত্তর নেদারল্যান্ড। 14, র্যানসমওয়্যার কিভাবে কাজ করে? উত্তর ব্যবহারকারীর ফাইল এনক্রিপ্ট করে মুক্তিপণ দাবি করে। 15, 1 ন্যানোমিটার সমান কত মিটার? উত্তর 10 ইনভার্স 9 মিটার। 16, একটি ত্রিভুজ দুইটি বাহু যথাক্রমে 9 সেন্টিমিটার এবং 36 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ 30 হলে ক্ষেত্রফল কত? উত্তর 81 বর্গ সেন্টিমিটার। 17, He died dash cholera. শূন্যস্থানে বসবে অফ। নিচের কোনটি কম্পিউটারকে ম্যালওয়্যার থেকে রক্ষা করে? উত্তর antivirus. 19, which of the following is the correct spelling? উত্তর হবে ACCOMMODATE, accommodate. 20, কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? উত্তর জাপান। 21, কোনটি বিপন্ন শব্দের বিপরীত শব্দ? উত্তর নিরাপদ। 22, কম্পিউটারের বায়োস সংরক্ষণের জন্য কোন ধরনের মেমোরির প্রয়োজন হয়? উত্তর হবে রম। 23, স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর 4টি। 24, যদি একটি ত্রিভুজের বাহুগুলোর পরিমাপ 3, 4 এবং 5 হয়, ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? উত্তর সমকোণী ত্রিভুজ। 25, what is the antonym of effulgent? উত্তর ডাল। 26, নিচের কোনটি ইনপুট ডিভাইসের উদাহরণ? উত্তর মাউস। 27, নিচের কোন ফাইল ফর্মটি সাধারণত ছবির জন্য ব্যবহৃত হয়? উত্তর জেপিজি। 28, কোনটি ওয়েব ব্রাউজার? উত্তর ক্রোম। 29, choose the correct form. If I dash you I would accept offer. শূন্যস্থানে বসবে ওয়্যার। 30, কোন লোকটি মেধাবী কিন্তু অসৎ কি জাতীয় বাক্য? উত্তর যৌগিক বাক্য।